নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকের ভিডিওটা যারা ককটেল নিয়ে কাজ করছেন বা ককটেল পুষছেন বা পুষেছেন বা সাকসেসফুল নয়, তাদের জন্য যথেষ্ট উপকারী ভিডিও এবং প্রচুর নতুন তথ্য পাবেন। আমার বিশ্বাস যে এইরকম তথ্য আপনি অন্য কোথাও পাবেন না বা পাননি এখনো পর্যন্ত। দেখুন, ককটেল সম্পর্কে কিছু নতুন আইডিয়া এবং কিছু ইনফরমেশন আমি শেয়ার করছি। সেটা হচ্ছে যে দেখুন, ককটেল প্রচণ্ড ইন্টেলিজেন্ট বার্ড। যারা ককটেলের ব্রিডিংয়ে সাকসেসফুল নয়, কী কী জিনিসের ওপর খেয়াল রাখবেন সেটার উপর আজকের বিষয়বস্তু। ককটেল কিন্তু মাথায় রাখবেন, আমরা যদি বলি যে বন্ডিং খুব ভালো হয়, কিন্তু যদি ধরুন মেল ককটেল আর ওর যে ফিমেল ককটেল আছে সে যদি ডিম পাড়ার উপযুক্ত না হয় বা বাচ্চা সঠিক মানুষ করতে না পারে, তাহলে কিন্তু মেল ককটেল নিজের পেয়ার চেঞ্জ করতে পারে। দেখুন, আমাদের প্রবলেমটা কোথায় জানেন? আমরা ভাবি যে পাখি খাঁচায় থাকবে, আমরা আমাদের মতন চালাবো। এই চিন্তাধারাটা যেদিন আপনাদের শেষ হয়ে যাবে, আপনাদের বাড়ির পাখি মানে খাঁচার পাখি ভালো রেজাল্ট দেবে বা ভালো রেসপন্স করবে। আমার বাড়িতেও খাঁচায় পাখি আছে, কিন্তু কখনো আমি মনে করি না ওরা খাঁচায় আছে। ফলে আমার সঙ্গে মানে দেখুন, এই যে আজকের দিনে কালকে একটা কেস, কালকে না দুদিন আগে একটা কেস এসেছিল ক্রপ ইনফেকশন। মানে আমি জীবনে কোনোদিন একটু টপিক চেঞ্জ করে বলি, মানে আমি বলতে বাধ্য হচ্ছি যে সেটা আপনি চালাচ্ছেন, প্রবলেম হলে মানে তখন মানে আমি ভয়েস মানে মেসেজটা দেখে বুঝতে পেরেছি, আমি কিছু বলছি না যেন দোষটা আমি করেছি। সেট আপ আপনার সেট আপ আপনি রান করাচ্ছেন, আপনি পাখিটাকে যত্ন করতে পারছেন না। একটা প্রত্যেকটা একটা মানে নির্দিষ্ট তাহলে আবার মানুষও মরতো না। আমি এটা বলতে চাইছি যে তাহলে কেউ কখনো মরতো না, মারা যেত না। তো মারা যাওয়ার মানে তার সেই রকম আমরা কেয়ারটা করতে পারছি না। ক্রপ ইনফেকশন, আমি আমারও পাখির ঘরে পাখি রয়েছে এবং একাধিক পাখি রয়েছে, কোনোদিন তাদের ক্রপ ইনফেকশন না বাচ্চার দেখেছি না বয়স্ক পাখির মানে অ্যাডাল্ট পাখির দেখেছি না সেমি অ্যাডাল্ট পাখির দেখেছি। কারণ ওই পুষে ফেললে হবে না। খাঁচার পাখি আমি আমার মতন চালাবো এরকম নয়, কিন্তু ওদেরও অনেক কিছু রিকোয়ারমেন্ট আছে, সেই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করুন, না হলে কম পাখি পুষুন, না হলে কম পাখি পুষুন। কথাটা খুবই ধ্রুব সত্য, অনেকেই হয়তো বাজে কমেন্টস করবেন, কিচ্ছু যায় আসে না, কিন্তু সত্য যেটা সত্য, সত্য অলওয়েজ কিন্তু নেকেড। তাতে আপনার মনে কি শুনে আপনার কি রিয়াকশন, আমার শুনে কি রিয়াকশন, তাতে সত্যের কিছু যায় আসে না। মিথ্যে বলতে গেলে অনেক কিছু রংচং চড়াতে হয়, জামা কাপড় পরাতে হয়। সেই জন্যে এই যে আজকে ক্রপ ইনফেকশন, কালকে উঠতে পারে, একটা আমার কাছে কেস এসছে, পাখিটা উঠতে পারছে না, পায়ে জোর পাচ্ছে না, তো এটা প্রবলেমটা কার? আমার। পাখিটা তো পুষেছেন, বাচ্চার জন্ম হয়েছে আপনার ঘরে, তো কেন হয়েছে সেটা তো এত ভিডিওস রয়েছে আমার, মানে এই প্রথমবার বলছে না যে পায়ে জোর পাচ্ছে না, কিসের কারণে হয়। তো আপনারা মনে করেন যে আমি আমার মতন চালাবো হয়ে যাবে, এরকম হয় না, কোনো কিছু স্টেজ মেকআপ হয় না।
সেই জন্য আজকে যে ইনফরমেশনগুলো দিচ্ছি একটু মন দিয়ে শুনুন, আপনাদেরই কাজে আসবে। তো কিন্তু ব্রিডিং পেয়ার চেঞ্জ করতে পারে। ককটেলের সামনে যদি কোনো রকম মিরর থাকে এমন একটা জায়গা, এগুলো ওদের অ্যাক্টিভিটিস বা ক্যারেক্টারিস্টিকের ব্যাপারে বলছি আমি, ওরা মিররের মধ্যে নিজের কিন্তু একটা পেয়ার তৈরি করতে পারে। মিররে যাকে দেখছে সে নিজেকেই দেখছে, এরকম একটা সাইকোলজিক্যালি, কারণ বার্ড সাইকোলজি আমার সাবজেক্ট, সেই হিসাবে বলতে পারছি। ককটেলের আরো অনেক কিছু বিষয় আছে, আমি এক এক করে আসছি। যদি পায়ের কালার ধূসর রঙের হয় তাহলে কিন্তু সে সুস্থ পাখি। যদি পায়ের কালার ধরুন রেডি স্টোনের দিকে যাচ্ছে, ফাটা ফাটা লাগছে, তাহলে লিভার এর প্রবলেম আসছে এবং ভিটামিন ডেফিসিয়েন্সি হচ্ছে। ককটেলে এক ধরনের ফেদার হয়, বদ্রিরা হয় যে হোয়াইটনেসটা বা ব্রাইটনেসটা ফেদারে বজায় রাখার জন্য, কিন্তু সেই পাউডার টাইপের হয় একটা, সেই পাউডারটার ইনক্রিজ যদি হয় তাহলে যেমন লিভার এবং ভিটামিনের প্রবলেম আসছে। অনেক সময় হয় ব্রিডাররা লাগাতার ব্রিড করিয়ে যায়, বাচ্চা পাচ্ছে বলে ব্রিড করিয়ে গেল, এতে পাখির মেল ফিমেল পাখির লিভার এবং কিডনির সমস্যা আসতে বাধ্য। হ্যাঁ, এটা আলাদা কথা যেটা আমরা করে থাকি, মারা গেলে তুলে ফেলে দেবো আর একটা ককটেল নিয়ে আসবো। এটাই কি আমাদের মানসিকতা? আমরা মনে করি আমাদের বার্ডস লাভার এটা। আমার মনে হয় যে মৃত্যুর পর প্রপার যেমন আমাদের দাহ করা হয় সনাতন ধর্মে, এক একটা ধর্মের এক এক রকম নিয়ম, তেমনি তাদের মাটি দেওয়া উচিত। আমি তো নিজে তাই দিই। হ্যাঁ, রিয়ার খুব কম, মানে এরকম বলছে না, দেখুন আমি চিকিৎসা করছি মানে আমার ঘরে কোনোদিন পাখি ন্যাচারাল ডেথ হবে না, ক্রপ ইনফেকশন হবে না কিছু হবে, ঠিক আছে? তো একদিন না একদিন ঘরে আমারও পাখি মারা যাবে, তার আয়ু সময় হবে মারা যাবে, কিন্তু রোগ অসুখে আমার ঘরে সেটাতে কম মারা যায়। যেটা আপনাদের এত যেই কলস, এত কমেন্টস, এই হচ্ছে না, ফেদার হচ্ছে। এবার ফেদারের একটা প্রবলেম শুনি, ফেদার অনেক সময় কেটে কেটে পড়ে যায়। ফেদারের যদি এটা ডট মানে লাইন, কালো লাইন থাকে, এটা স্ট্রেস ডট বলা হয়। স্ট্রেস আমরা মনে করি মাইটস, ককটেলের ক্ষেত্রে বলছি। ককটেল পাখি প্রচন্ড সেন্সিটিভ হয়, যদি কোনো কারণে শব্দ বা এতে কিরম বলবো তার স্ট্রেস বা অ্যাংজাইটি বা ডিপ্রেশনে যায়, তাহলে ফেদারে কিন্তু কালো ডট আসতে পারে। বি কেয়ারফুল, এগুলোকে খেয়াল রাখুন। ব্রিডিং এর সময় ককটেল যদি ঠিক মতন ডিম না পারে, কারণ যে কোনো এই ধরনের পাখির অন্ধকারে, রাত্রিবেলা তো অন্ধকার, আমার সেট যদি যারা যারা এসে দেখেছেন, রাত্রিবেলা গরম হোক শীত হোক বর্ষা হোক কাপড় দিয়ে ঘেরা থাকে, ওদের ওটা হ্যাবিট হয়ে গেছে। আমার 12 ঘন্টা পাখি রেস্ট পায়, এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, এটা আমার মনের মানে একটা উপাচ নয় এটা যে আমি আপনাদের বানিয়ে বানিয়ে বলছি। মেনে দেখুন, যারা যারা বলেছেন না যে আপনাকে ফলো করে অনেক উপকার পেয়েছি, এটাও ফলো করে দেখুন। আপনার ব্রিডিং সিজন কেন মানে ব্রিডিং যে জায়গাটা আনসাকসেসফুল সেটা সাকসেসফুল যদি না হয়, আমি পাখির ভিডিও বানানোই ছেড়ে দেবো।
শুধু খাদ্য দিলে হবে না, পাখিকে প্রপার 12 ঘন্টা রেস্ট দিন। শুধু ককটেল বলে না, যে কোনো পাখিকে রেস্ট দিলে হরমোনাল ব্যালেন্স হয়, যে এই সময় যে ব্রিডিং এর সময় চেঞ্জেস, হরমোনের যে চেঞ্জেসগুলো হয় বা কেমিক্যাল রিয়াকশন যেগুলো হয়, body healing power, body observation power বৃদ্ধি পায়। কিন্তু আমরা তো নিজের সেট আপটা হোটেলের মতন করে ফেলেছি, রাত্রির 10টা এরকম 8টা আমি জল তুলি, আমি এই করি। তো সেই জন্যই বলছি পাখিটা কোনো যন্ত্র নয়, পাখিটা আপনার আমার মতন একটা প্রাণ। তো প্রাণকে প্রাণের মতন দেখুন, যেদিন দেখতে শিখে যাবেন সেদিন কিন্তু আপনার সেট আপের যে দৃশ্য সেটা বদলে যাবে। এটা কিন্তু খুব খাঁটি কথা। ককটেল বাচ্চার হঠাৎ করে খাওয়ানো ছেড়ে দিতে পারে। ককটেলের বাচ্চার সময় প্রোবায়োটিক মাস্ট, মাথায় রাখতে হবে কিন্তু। সেটা আপনি হোমিওপ্যাথিকে প্রোবায়োটিক দিন, ন্যাচারালে প্রোবায়োটিক দিন, বা আপনি অ্যালোপ্যাথিকে ডেরোল্যাক, বিফিল্যাক, ভিজিল্যাক, অনেক রকম ল্যাক ল্যাক রয়েছে সব, বা আপনি অ্যাভেনাসাইডা। তিনটে মেডিসিন আমি গাইড করবো আপনাদের ব্রিডিং এর সময়, ক্যালকেরিয়া ফস, সিপিয়া 30 আর অ্যাভেনাসাইটাইমা মাদার। এই তিনটে মেডিসিন আগেও ভিডিও বানিয়েছি, আবার বলছি ইনফরমেশনটা আগেরই ইনফরমেশন। আপনি ককটেলকে প্রয়োগ করে খুব সুন্দর রেজাল্ট পেতে পারবেন। প্রত্যেকটা পাখির নির্দিষ্ট একটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের রিকোয়ারমেন্ট থাকে। সেটা যদি আপনি দেখছেন যে লাভবার্ডের যা রিকোয়ারমেন্ট সেটাই যদি ককটেলকে দেন হবে না। আমারও বাড়িতে দুটো পিস ককটেল রয়েছে, আমি ককটেলে ব্রিডিং করাই না, একটা সময় ছিল। মানে এখন লাভবার্ড কোনো মানে ব্যাপারটা যারা এসে জানেন বা অনেকদিন ধরেই যারা আমাকে পুরনো, অনেকজন যারা পুরনো সাবস্ক্রাইবার বা ফ্যামিলি মেম্বার তারা জানেন। কিন্তু সেই ককটেলকে না কোনোদিন ডায়রিয়াতে দেখেছি, না কোনোদিন হাঁপাতে দেখেছি। মেল ফিমেলই রয়েছে, তারা ক্রস করে। এবার ভাবছি যে 2025-এর পরে একটু মার্চ মাসের দিকে আমি হাঁড়ি দেবো, আমি আপনাদের বাচ্চা তুলে নিশ্চয়ই দেখাবো যে দেখুন তো আমার পাখিটা কোথাও কপ ইনফেকশন হচ্ছে কিনা, না তার হেলথ ইস্যু হচ্ছে কিনা, না পায়ে জোর পাচ্ছে না কিনা। কারণ ককটেল অনুযায়ী কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এবং তার মানে সব ফুডের মধ্যে এবং সিড মিক্সের মধ্যে ব্যালেন্স করতে হবে। এটা ডেলি রুটিনের মধ্যে একটা রুটিন। তো সেই ক্ষেত্রে বলি কাইন্ডলি এই জিনিসগুলোকে একটু ধরে রাখুন, একটু ধরে রাখুন মানে একটু ধরে রাখুন, একটু শিখুন, শেখার পর পাখিটাকে নিয়ে এসে পোষবার চেষ্টা করুন। আপনার খাঁচার পাখি আপনার মানে কি বলবো, বাড়ির টিভি, ফ্যান, এসি বা ফ্রিজ নয়, আপনার মতন আপনি রিমোটে অপারেট করবেন। এখন তো এআই সিস্টেমে আলেক্সা আসার পর বা এখন smart bulb, smart fan, smart TV সবই রিমোটে চলছে বা ভয়েসে চলছে। পাখি কিন্তু তা নয়, তারও একটা মেন্টালিটি, তারও একটা সাইকোলজি, তারও একটা বায়োলজি আছে। সেই অনুযায়ী যদি আপনি করতে পারেন ওয়েল অ্যান্ড গুড, না করতে পারেন তাহলে আপনিও পড়বেন, পাখিটা মরবে। সেই ক্ষেত্রে ককটেলের সম্পর্কে যা যা ইনফরমেশন আজকে দিলাম, সেটাতে যদি এরকম কিছু মুভমেন্ট লক্ষ্য করেন, আগে সেই দিকে নজর দিন।
কারণ ককটেল প্রচণ্ড ইন্টেলিজেন্ট বার্ড, বুদ্ধি রাখে এবং প্রচণ্ড মুডিও বার্ড। এরা কিন্তু ওই পেয়ারিংকে কন্ট্রোল করতে পারে না। অনেক, সব ককটেলের কথা বলছি না, যদি মুড ওদের বদলে যায় বা দেখে যে ফিমেলটা ঠিক মতন অ্যাক্টিভ নয় বা ফিমেলটা ঠিক মতন ব্রিডিংয়ে সহায়তা করতে পারছে না, মানে হেল্প করতে পারছে না, ওরা কিন্তু পেয়ারিং বদলানোর চেষ্টা করে। এটা কলোনিজের মধ্যে বেশি দেখা যায়, এটা আমার অবজারভেশন ককটেলের উপর। সেই ক্ষেত্রে এই জিনিসগুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। আশা করি যারা আনসাকসেসফুল ব্রিডার বা ব্রিডিং রেজাল্ট পাচ্ছেন তারা সাকসেসফুল ব্রিডিং রেজাল্ট পাবেন। চলুন আজকে এই অবধি। মনে রাখবেন, ভিডিওটা শেয়ার করুন, যদি মনে হয় যে ইনফরমেটিভ তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এবং এটুকুনি বিশ্বাস আমার pakhir vidyalaya Shantanu birds care যে ইনফরমেশান আপনাদের দিয়ে থাকে, এখন হয়তো কম ভিডিও আসছে, তবুও যেটুকুনি দিয়ে থাকে, আমি কারোর সঙ্গে নিজেকে কম্পেয়ার করছি না বা কম্পেয়ার করার সময়ও নেই। এই ইনফরমেশান মেনে আপনার সেট আপকে আপনি কিন্তু আপনার দৃশ্য বদলাতে পারেন, মানে নেগেটিভ থেকে পজিটিভে নিয়ে যেতে পারেন। চলুন আজকে এই অবধি, নমস্কার।